Dear viewers, Trend News channel আপনাদেরকে অভিনন্দন। দেরিতে হলেও সুখবরটি এসেছে। দেখুন, ইএফটিতে এমপিও শিক্ষকদের বেতন অক্টোবরে ও অবসর কল্যাণ ভাতা 30 সেপ্টেম্বরের মধ্যে। এটা 13 আগস্টের অর্থাৎ আজকের প্রকাশিত খবর। আমরা সবাই জানি যে সরকারি চাকরিজীবীরা সাধারণত ইএফটির মাধ্যমে মাসের শুরুতে অর্থাৎ 1 থেকে 3 তারিখের মধ্যে বেতন উত্তোলন করতে পারে, কিন্তু একমাত্র বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরাই 40 বছর আগের সেই বেতন বিল সাবমিটের পড়ে আছে, অর্থাৎ যেখানে সভাপতির সিগনেচার ছাড়া বেতন পাওয়া যায় না। বেতন পেতে পেতে মাসের অর্ধেক সময় চলে যায়। তো ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত ইনফরমেটিভ হতে চলেছে, পুরো ভিডিওটি না টেনে দেখুন। আশা করি আপনারা বুঝতে পারবেন কবে থেকে এমপিওভুক্ত শিক্ষকরা ইএফটিতে বেতন পেতে যাচ্ছে। সেদিনটা আর বেশি দূরে নয়। দেখুন, অবশেষে অক্টোবর থেকেই এমপিও শিক্ষকরাও সরকারি শিক্ষকদের মতো বেতন পাবেন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের electronic fund transfer ইএফটির মাধ্যমে। খবরটি অত্যন্ত খুশির খবর। এতে করে শিক্ষকদের ভোগান্তি কমবে বলে আমার বিশ্বাস, অনেকটাই কমে যাবে। এছাড়া এমপিভুক্ত শিক্ষক কর্মচারীকে অবসরের পর আর ভোগান্তি পোহাতে হবে না। আগামী 30 সেপ্টেম্বর এর মধ্যে অবসর কল্যাণ সুবিধার টাকা ইএফটিতে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পলাতক কল্যাণ ট্রাস্ট সচিব অধ্যক্ষ শাহজাহান আলম সাজু বাহিনীকে আর ঘুষ দিতে হবে না। আমরা জানি যে এই অবসরপ্রাপ্ত শিক্ষকদের প্রচুর ভোগান্তি পোহাতে হয়, ঘুষের মাধ্যমে তাদের এই নিজস্ব টাকাটা অর্থাৎ অবসরকালীন যে টাকাটা সেটা নিয়ে আসতে হয়। মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব সোলেমান খান স্বাক্ষরিত এক ডকুমেন্টসে 30 সেপ্টেম্বরের মধ্যে অবসর কল্যাণ সুবিধার টাকা দেওয়ার কথা জানা গেছে। 7 আগস্ট সচিব স্বাক্ষরিত ডকুমেন্টস ডিজিটাল পদ্ধতি অনুসরণ করার কথাও জানা গেছে। ইএফটিতে ভোগান্তির শূন্যের কোটায় নেমে আসবে বলে আশাবাদী সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও এমপিভুক্ত শিক্ষকরা। তবে এবছরের অক্টোবর মাসে এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা ইএফটির মাধ্যমে পাঠানোর জন্য নির্ধারিত 9টি উপজেলা বা থানা পাইলটিং করতে হবে। তাদের বেতন ভাতা ইএফটিতে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ এখনই সব উপজেলাতে শুরু হচ্ছে না, শুরুতেই 9টি উপজেলা বা থানাতে সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন দেখুন যে কোন 9টি উপজেলা আসলে এই 9টির মধ্যে যাচ্ছে। ঢাকা অঞ্চলের রমনা থানা, চট্টগ্রামের কোতোয়ালি থানা, রাজশাহীর বোয়ালিয়া উপজেলা, খুলনার কোতোয়ালি থানা, কুমিল্লার আদর্শ সদর কুমিল্লা, সিলেটের সদর উপজেলা, ময়মনসিংহের সদর উপজেলা, রংপুরের সদর উপজেলা, বরিশালের সদর উপজেলা। অর্থাৎ এই 9টি উপজেলা বা থানার শিক্ষকরা আপাতত ইএফটির মাধ্যমে বেতন পাবেন। আর অল্প কিছুদিনের মধ্যে সারা বাংলাদেশব্যাপী শুরু হয়ে যাবে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের পরিচালক নেহাল আহমেদ দৈনিক আমাদের বার্তাকে বলেছেন, এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার সরকারি অংশ অবশ্যই ইএফটির মাধ্যমে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার কাজ চলমান রয়েছে। অর্থাৎ প্রথমে ৯টি দিয়ে শুরু হবে এবং আশা করা যায় এই বছরের মধ্যেই অথবা আগামী বছরের শুরুতেই সারা বাংলাদেশব্যাপী শিক্ষকরা ইএফটিতে বেতন পাবেন। তিনি আরও বলেন, স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করতে অর্থ মন্ত্রণালয় সব সরকারি লেনদেন ইএফটির মাধ্যমে করতে চায়। ইতোমধ্যে সরকারি কর্মচারীদের বেতন ইএফটিতে পাঠানো শুরু হয়েছে। বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের বিষয়টিও বাস্তবায়ন হচ্ছে। তো ভিউয়ার্স, সবাই ঝামেলা থেকে মুক্ত হতে চাই। পাখিরা যেমন মুক্তভাবে আকাশে ঘুরে ফিরে স্বাধীনভাবে চলতে চায়, ঠিক তেমনি যারা চাকরি করে তারাও কিন্তু মুক্ত হয়ে চলতে চায়। তো এই চাকরি করে বেতন পেতে পেতে মাসের অর্ধেক সময় চলে যায় এবং অবসরের পরে এই অবসর ও কল্যাণ ভাতার টাকা পাওয়ার জন্য দাঁড়ে দাঁড়ে ঘোরায়, এই বিষয়গুলো আর মেনে নেওয়া যায় না। সবাই মুক্ত পাখির মতন জীবনযাপন করতে চায়। তো ভিউয়ার্স, আমি মনে করি এই ইএফটির মাধ্যমে বেতন আদান প্রদানের বিষয়টি চালু হলে সব ভোগান্তি শেষ হবে। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তী ভিডিওটা আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। এটাই ছিল এখনকার আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।